তো গুড মর্নিং গাইজ, আজকে আবার সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে তোমাদের বিরক্ত করতে। যাক, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো। কেননা ভালো থাকতে হয়, জীবন কাটাতে গেলে সবসময় ভালো থাকতে হয়, সুখে আনন্দে কাটাতে হয়। যাই হোক, সকাল সকাল উঠেছি আজকে। সকাল সকাল উঠে সব কাজ মোটামুটি সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, বাথরুম চা খেয়ে নিয়েছি। তো এখন এই ওষুধটা খেতে হবে। এই ওষুধটা হচ্ছে হার্টের ওষুধ। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হার্টের ওষুধ, ঠিক আছে, এটা হচ্ছে হার্টের ওষুধ। তো এই ওষুধটা আমি কেন খাই জানো? এই ওষুধটা খাই হচ্ছে মানে আমার হার্ট অ্যাটাক হয়েছিল 2023-এ, এখনও পর্যন্ত আমি অপারেশন করিনি, কারণ অপারেশন করতে পারিনি, কেন সেই সময় ব্লাড সুগার একটু বেশি ছিল আর আর্থিক প্রবলেমও ছিল, তাই জন্য আমি এটা করতে পারিনি অপারেশনটা। তাই ওষুধের দ্বারাই চলছে। তো কষ্ট হয় মাঝে সাঝে, নিঃশ্বাস নিতে গেলে কষ্ট হয়, দৌড়তে একটু দৌড়াদৌড়ি করলে কষ্ট হয়, হাঁটাচলা করলে কষ্ট হয়। তো যাই হোক, এরমভাবেই চলছে। তা এখন ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বাজারের দিকে যাওয়ার কথা আছে, দুটি বাজারে যাবো, বাজারটা করে এসে তারপর মার সাথে বসে একটু আড্ডা ফাড্ডা মারতে হবে, কেননা আমি আমার মা ছাড়া তার কেউ। মেহুকে দেখছো, মেহু এসছে, মেহু এসে কী জানি কী শুকছে ঘরে, কে জানে, ঘরে কি শুকছে। আয় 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 মেনু আয়, মেনু আয়।
পেঁয়াজ কলি নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ পেঁয়াজ কলি দিয়ে আজকে পেঁয়াজ কলি ভাজা আর আলু ভাজা দিয়ে রান্না করবো। দেখি কী হয়। পেঁয়াজ কলি ভালো লাগে, পেঁয়াজ কলি দিয়ে খাবো, পেঁয়াজ কলি দিয়ে খেতে ভালো লাগবে। তো দেখি পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলি ভাজা আর আলু ভাজা দিয়ে ডাল, মুসুরির ডাল দিয়ে ভাত খাবো।
বছর বাজারে গেছিলাম, তোমাদের বললাম যে বাজারে এসেছি, বাজার থেকে এবার যাব বাড়িতে, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর আজকের ব্লগটা করতে থাকছি, দেখতে থাকছি কী কী হতে পারে, আজকে সারাদিনটা কীরকমভাবে কাটালাম।
বাজার করা শেষ হয়ে গেছে, তাই একটু খালের ধারে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো।
তো দেখতে পাচ্ছ গাইজ, আজকে এই যে মাটিটা সার দিলাম, সার দিয়ে অনেক কিছু দিতে হয়েছে, যার জন্য দিয়ে এবার সেটা দিয়ে এবার সার তৈরি হয়েছে দেখো।
কেননা বেশিক্ষণ বসে থাকা ভালো না, মা চিন্তা।
আর এই সার দিয়ে তুলসী গাছে একটু দেবো, আর আমার ওই যে ভেতরে যে গাছটা আছে দেখতে পাচ্ছ, ওই গাছটাতে একটু দেবো। আর যাই হোক, এবার বুঝতেই পারছো যে টুকটাক কোনো কাজ করতেই হবে, নাহলে কিছু হচ্ছে না। বাড়িতে বসে বসে একা একা ভালো লাগছে না।
দেখি কী করি। আর রান্না মোটামুটি করে গেছি, এবার জাস্ট মা বেড়ে না দিলে আমার খাবার হয় না। আমার এবার খাবো, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
এমনি বাড়িতে অনেক ময়লা জমে গেছে, তুমি দেখতে পাচ্ছ কত ময়লা। আর ময়লাগুলো উঠিয়েই তারপর বাজার তো হয়ে গেল, মাকে বাজারটা দেবো, বাজারটা দিয়ে তারপর। তো মা, তোমার যে বড় ছেলে তোমাকে এখন দেখে না, ঠিক আছে তো, তোমার কাছে আসে না, তা তোমার খোঁজ খবর নেয় না, তুমি বড় ছেলের সম্বন্ধে কি বলতে চাও একটু বলো।
কী বলবো, দেখে না দেখে না, এখন এখন জোর জবরদস্তি করা তো যায় না। দেখে না, কী করবো আমি বল।
না দেখে না বললে না, তোমার ছেলে যে তোমার বৌমাকে নিয়ে আলাদা থাকে, তাহলে তুমি এটা কি বলবে?
ভালো, আলাদা থাকুক ভালো, মাঝে মাঝে মাকে দেখতে আসবে। আবার না আসলে আর কী করা যাবে, জোর করা তো যায় না বাবা, যে যার সংসার আছে।
কোথাও আসে না তো, তোমার ছেলে তো আসেই না। তা যে যার সঙ্গে তোমাকে দেখবে না, তার মানে
দেখবে না কেন, সময় হলে তো দেখবে।
তোমার যে এত শরীর খারাপ তখন কি করবে
কাজকর্ম ও ঠিক আছে, কী করবো আর করার কিছু নাই, ও ঠিক হয়ে যাবে।
জানি না। তোমার তাহলে তোমার ছোটো ছেলে তো দেখতে আসে তোমাকে, তোমার ছোটো ছেলে তখন কাজে গেছে, দেখতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বড় ছেলে দেখতে আসে না, তুমি তার বলবে না?
না বলে আর কি অশান্তি করে কোনো লাভ নেই বল, কোনো লাভ আছে অশান্তি করে? যে আর ওরও কাজে ব্যস্ত,
ও কী কাজে ব্যস্ত, ও তো তোমাকে দেখবে না?
দেখবে না কেন, সময় পেলে ঠিকই আসবে।
কী সময় পেলে আসবে? তা আজকে 10 বছর হয়ে গেল তোমার কাছেই আসে না।
না আসলে
আর 10 বছর, এখন 10 বছর তো তারপর তোমার আর কখন আসবো?
না আসলে কী করা যায় বল, কিছু করার তো নেই। ঝগড়াঝাটি অশান্তি করা তো ভালো না, অশান্তি লোকে খারাপ বলে, তাই না?
আর ঝগড়াঝাটি অশান্তি তো সেটা না, না লোকে তো খারাপ বলবে, লোকে কি এমনি খারাপ বলছে না যে মাকে দেখতে আসে না, লোকে খারাপ বলবে না?
বলো, সেটা আলাদা, আর ঝগড়াঝাটি লোকে শুনলে সেটা আলাদা, বুঝলি?
তোমার ছোট ছেলে কি দিয়েছে তোমাকে এবার পুজোয়?
ভালো জিনিস দিয়েছে, চেকনাই জিনিস,
কি চাকরি জিনিস দিয়েছে?
শাড়ি দিয়েছে, ব্লাউজ দিয়েছে।
আর যাই হোক ওসব বাদ দাও, তোমার শরীর তো খুব খারাপ, তা ওষুধগুলো খাচ্ছ ঠিক মতন?
হ্যাঁ হ্যাঁ
তাই ওষুধ খাচ্ছ, খাও তো না।
হ্যাঁ বাবা, খাই, না খেলে আমি দাঁড়াতে পারি? দাঁড়াতে পারতাম না, বুঝছিস?
তো আমার তো কাজ পুরোদমে চলে গেছে। তো যাই হোক, এখন একটা নতুন কাজের জন্য চেষ্টা করব কাল থেকে। আর কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কাজের ওখানে কী হলো না হলো পুরোটাই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তোমরা নিশ্চয়ই আশা করবো তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে কেমন লাগলো না লাগলো কমেন্টস করে।